ঠিক আছে, সাবাস। Assalamu alaikum everyone. I hope everyone is well by the grace of Almighty Allah, and Alhamdulillah I am also fine. So today's video is very special. Oh my god, wow, এটা কি বল নাকি?
না।
ওয়াও, এটা কি মার্বেল পাথর? দেখি। ওয়াও, তো এটা ডিমের মতো, উট পাখির ডিম।
ইটটাই এমন হয়েছে, দি তো
না।
এটা তো উট পাখির ডিম, তুমি চিনো না?
না।
উট পাখির ডিমের মতন দেখা যায়।
হ্যাঁ, এটা উট পাখির ডিম।
ও বাপরে,
না, ডিম না, এটা ইটাতে গুলগুলো, ইটাতে গুলগুলো
তাহলে কি এটা? এটা তুমি বাসায় নিয়ে যাও, এটা বাসায় নিয়ে যাও। ও আচ্ছা, তাহলে একটু কাজ করে, তাহলে একটু কাজ করে ফেলো।
কিংবা কাজ করবা, কি কাজ করবা?
আর গুলগুলো
এই নেই, এই নেই।
গুলগুলো আরো আছে।
আর নাই।
হ্যাঁ, এই তো ঠিক আছে, একদম ঠিক আছে, পারফেক্ট, ঠিক আছে, ওকে।
এই
ও, এটা এই সিস্টেম নাকি?
মামা, আমার ভিডিও করো।
দাঁড়াও, সামনে দিয়ে দাঁড়াই। হ্যাঁ ঠিক আছে।
এখান থেকে নিয়ে গেলাম না,
কি কষ্ট হয় নাকি? আয় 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 করতেছো কেন?
না গো,
কষ্ট হয়
না,
তাহলে?
বাড়িতে বেশি।
বার বেশি? ও রিয়েলি? তুমি তো অনেক ভালো কাজ করো দেখা যায়। তো তোমার কাছে দিয়ে দিলাম। হ্যাঁ বড়।
বড় বড় বড়।
ওয়াও,
গাইস, আমি কাজ করতেছি গাইস,
এটা হাতে কি তোমার?
অনেক টাকা।
হাতে, তোমার হাতে এটা কি?
এটা হচ্ছে বেলচা, বেলচা।
বেলচা। আর এটাকে বলে কি? ঠিক আছে।
আর বেলচার মতো এখানে এখানে ঘুরে, এখানে ঘুরে।
হুম হুম,
এখানে এখানে আমি কাজ করি।
সাবাস। ও উড়ে না।
আচ্ছা ঠিক আছে, এখন চলো বাসায় চলে যাই। একটু পরে তো যা তোমার আপনি বাসায় যাবা। আসো, চলে যায় বাসায়।